হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই লাইভটাতে জয়েন করে ফেলেন। আচ্ছা যাই হোক, সবাই লাইভটাতে জয়েন করে ফেলেন। নেটে সাউন্ডে লাইভটা ক্লিয়ার আছে কিনা, আমাকে দেখা যাচ্ছে শোনা যাচ্ছে কিনা কমেন্ট করে জানাবেন। সত্যি আপু আপনাকে সুন্দর লাগতেছে। না না, আমি তো লাইভে ফিল্টার দিয়ে আসি, কি বলেন, আমাকে সুন্দর দেখাইলে হবে? আমি তো লাইভে ফিল্টার দেই, অনেক কিছু করে লাইভ করি, দেখেন না। আপু উনিশে আরে জুস খেলে কি কোনো সাইড এফেক্ট? আপু আমি যে জুসগুলো সেল করি এগুলোতে কোনো সাইড এফেক্ট নেই। আমি যে জুসগুলো সেল করি এবং আমি নিজে খাই, আমি নিজে খাই, শুধু প্রেগনেন্সি টাইমে খাওয়া যাবে না, বাচ্চা কনসিভ করলে খাওয়া যাবে না। এনিওয়েজ এটা সবাই খেতে পারবেন, because এটা মাল্টিভিটামিন জুস, যেটা ভিতর থেকে স্কিনকে ফর্সা করবে, ভিটামিনের ঘাটতিগুলো পূরণ করে স্কিনটাকে একদম পুতুলের মতো, একদম লুকিং লাইক আমার মতো। যারা আমার মতো সুন্দর হতে চান তারা রেড সি খাবেন, যারা আমার মতো হেলদি স্কিন চান তারা রেড সি খাবেন। আমার স্কিনে দেখেন কোনো পিম্পল আছে? আপনারাই দেখেন, আপনারাই যে বলেন যে আপু তুমি তো এত কিছু করো, দেখেন আমি মেকআপ করি, আমি সাজুগুজু করি, আমি স্কিন কেয়ার করি, বাট দেখেন তো আমার স্কিনে কোনো মেকআপ আছে কিনা, বা হচ্ছে আমার স্কিনে কোনো ব্রণ আছে কিনা, দেখেন তো আপনারা দেখেন, আপনারা নিজেরা লাইভে দেখেন যে আমার স্কিনে কোনো ব্রণ আছে কিনা। Because ব্রণ যেন না হয় এর জন্য কিন্তু আমি আমার শরীরে টক্সিক আইটেমগুলো বের করে দেই। যেমন আমি জুস খাই, আমি রেগুলার জুস খাই, যে কারণে জুস খেলে হয় কি মানুষের স্কিনে কিন্তু ব্রণ হয় কম। যারা জুস খায় তাদের স্কিন দেখতে অনেক হেলদি লাগে, যারা জুস খায় তাদের স্কিনটা অনেক গ্লোয়িং লাগে। সো আপনি যদি একদম আমার মতো সুন্দর হইতে চান জুস খাবেন, জুসের বিকল্প কিছু নাই, কারণ জুস এমন একটা জিনিস এটা আপনি খাওয়ার মাধ্যমে। হ্যাঁ আপু, জুস খেলে কি ফিউচারে বেবি নিতে কোনো প্রবলেম হবে? আপু বেবির সাথে এটার কোনো কানেক্টিভ নাই, আপনি গুগলে সার্চ করলে এটা পাবেন, ঠিক আছে? বেবি হওয়া না হয় এটার সাথে কোনো কানেক্টিভিটি নেই, ঠিক আছে? এটার কাজ হচ্ছে শরীরে কোলাজেন বাড়ানো, ফিশ কোলাজেন দিয়ে মাল্টিভিটামিনের ঘাটতিগুলো পূরণ করা, এটার আর কোনো কানেক্টিভিটি নাই, ঠিক আছে? আর এটা সাইড এফেক্টও নাই। যদি সাইড এফেক্ট খেত থাকতো তাহলে তো আপু অন্তত আনতাম না, ঠিক আছে? আপু কেমন আছে? অনেক ভালো আছি আপু। ফুল বডি অ্যান্ড ফেস পরিষ্কারের জন্য কি নিব? ফেস ফর্সা হওয়ার কম্বো নিবেন, বডি ফর্সা হওয়ার বডি কম্বোটা নিবেন। এই যে দেখেন আমার হাত দেখেন, আমার হাত দেখেন, জাস্ট দেখেন, এই যে আমার দুইটা হাত আমি সমান করে আপনাদেরকে দেখাচ্ছি, জাস্ট দেখেন আমার দুইটা হাত আপনারা দেখেন, তাহলেই আপনারা বুঝতে পারবেন যে আমার হাত কতটা ফর্সা হয়ে গেছে, আমার হাত কতটা ফর্সা হয়ে গেছে আপনারা নিজেরাই দেখেন আমার হাত কতটা ফর্সা হয়েছে। আপু কেমন আছো? অনেক ভালো আছে, তোমার প্রোডাক্ট অনেক ভালো, thank you so much আপু। সবাই একটু লাইভটা শেয়ার করে ফেলেন। এই কয়েকটা দিন মানে পাঁচ ছয়টা দিন ধরে দেখতেছি যে নেটওয়ার্কে একটু প্রবলেম করতেছে, সো এইটা আমার কাছে খুব বিরক্ত লাগতেছে। এত নেটওয়ার্কের সমস্যা আমার আসলে পছন্দ না, কারণ লাইভ করবো যদি নেটওয়ার্ক ক্লিয়ার না থাকে, লাইভ ক্লিয়ার না থাকে, একদমই কিন্তু ভালো লাগে না। সো আমার কাছে আসলে নেটওয়ার্কটা হচ্ছে ভেরি ইম্পর্টেন্ট, নেটওয়ার্কটা সত্যি অনেক বেশি ইম্পর্টেন্ট। আপু অনেক আপু আমার মুখে রগ দেখা যায়, কি ইউজ করবো? হানি জেলের কম্বোটা ইউজ করবেন। আপু আমার ফেসটা নষ্ট হয়ে গেছে, তাই আজকে আমার হাজবেন্ড ফোন থেকে লাইভ দেখতেছি। ওরে আল্লাহ, ফোনের স্ক্রিন নষ্ট হয়ে গেছে, একটা ফোন কিনে দিতে বলো ভাইয়াকে, একটা ভাইয়াকে হচ্ছে ফোনটা কিনে দিতে বলো, ঠিক আছে? ভাইয়াকে বলো যে বাবা এটা এইটার ইনটেকটা কই দেখো তো। হ্যাঁ আয়ে কপাল, প্যাম্পাস পরাই দিতে বলো আন্টিকে, যাও দো তুমি একা পড়তে পারো?
আমি আনতে বাথরুমে।
ওকে যাও পড়ো। এগুলো লাইভের ভিতরে এসে বলে হাক্কা দিব হাক্কা দিব, চিন্তা করেন বাচ্চাটা, বাচ্চার মায়েদের হচ্ছে অবস্থা। আজকে বাসায় কেউ নাই, আজকে আমি বাবু, সো এখন সে হাক্কা দিবে, এটা করবো এটা করবো। এখন আমি লাইভে বসে গেছি, বলেন কেমনটা লাগে? আমি এখন হচ্ছে লাইভে বসে গেছি আর আমার বাচ্চা হচ্ছে হাগু ধরছে, কেমনটা লাগে? মানে কি একটা অবস্থা। আমরা যারা বিজনেস করি ভাই, মানে এরা মনে হয় যে ক্যামেরার সামনে অনেক হাসি খুশি থাকি, বাট এরপরে ফ্যামিলি লাইফ মানে কি রকম একটা ডেঞ্জারাস লাইফ দেখেন। আপু আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম সোনা আপু, কেমন আছো তুমি? হ্যালো আপুনি, কেমন আছো? শেয়ার করে ফেলেছি, thank you so much জান পাখি। ওকে সো আমি একটু আপনাদেরকে দেখাই এই সেই ভাইরাল বডি ক্রিম, এই বডি ক্রিমে কি কি আছে, ঠিক আছে? এমডি আব্দুল্লাহ, এগুলা খেয়ে মেখে যদি ফর্সা হওয়া যায় তাহলে প্রিয়াঙ্কা বিপাশা তারা ফর্সা হয় না কেন? অ্যাকচুয়ালি আপনার কথাটা রাইট, একগুলো খেলে যদি মানুষ ফর্সা হতে পারে তাহলে বিপাশা বাসু অনেক ফর্সা, আপনি হয়তো জানেন না। প্রিয়াঙ্কা হয়তো বা brown skin tone, but Bipasha Basu অনেক ফর্সা, আমি বিপাশাকে সামনে থেকে দেখেছি।
আমি বিপাশাকে সামনে থেকে দেখছি দুবাইতে, সো অনেক ফর্সা, ও আমার থেকে অনেক ফর্সা, ঠিক আছে? আর এগুলো কাজ করে। আপনি প্লিজ আপনার যদি কেয়ারে না থাকে আপনি একটু গুগলে সার্চ করবেন, তাহলে আপনি দেখবেন যে ইন্টারন্যাশনালি এগুলো অনেক ফেমাস। এটা বাংলাদেশে হয়তো বা এটা ফেমাস কম, বাংলাদেশের মানুষ জানে না কি করতে হবে, কিভাবে খেতে হবে, কিভাবে স্কিন কেয়ার করতে হবে, কিন্তু বিদেশে এগুলো কিন্তু একদম কমন একটা ব্যাপার, কমন একটা ব্যাপার। ওরা প্রচুর সাপ্লিমেন্ট খায় স্কিনটাকে হোয়াইটনিং এর জন্য। আপনার যদি ধারণা কম থাকে বা আপনার যদি নলেজে কম থাকে, প্লিজ আপনি একটু এগুলো সম্পর্কে গুগলে রিসার্চ করুন। রিসার্চ করলে আপনি বুঝতে পারবেন যে আপনি যেই জিনিসটা জানেন না, আপনার থেকেও মনে হয় যে ফেসবুক ফেসবুক না, আপনি গুগলে সার্চ করলে দেখবেন যে আপনার থেকে হচ্ছে অনেক গুণ আগানো দুনিয়াটা। আমি যতটুকু জানি, আপনারা হয়তো বা জানেন না, দুবাইতে গেলে দেখবেন দুবাইতে ওদের একশো বছর পরে ওদের দুবাইটা কিভাবে পরিচালনা করা হবে এগুলো নিয়ে একটা মিউজিয়াম আছে। তো পৃথিবীটা অনেক আপডেট, আমাদের নলেজের বাইরেও অনেক কিছু চলে যাচ্ছে, আমাদের নলেজের বাইরেও অনেক কিছু ঘটে যাচ্ছে, দুনিয়াটাই অনেক আপডেট, পৃথিবীটা। আপনার যদি ধারণা কম থাকে আপনি গুগল করেন, গুগলে দেখতে পারবেন। ওকে, সো প্রথমত হচ্ছে এটা হচ্ছে আমাদের velvet sakura body cream, velvet sakura body cream. যাদের প্রচন্ড পরিমাণ হাত পা কালো, সহজে হাত পা ফর্সা হয় না, কম বেশি কিন্তু অনেক আপুরা বলে যে আপু মাথার উপরে কি দিছো, এটা দুবাইয়ের একটা মুকুট পরছি আপু, এটা দুবাই থেকে আমি নিয়ে আসছিলাম, সো এই মুকুটটা আমি পরছি আজকে। সো যাদের হাত পা প্রচন্ড পরিমাণ কালো, কোনোভাবে তাদের হাত পা ফর্সা করতে পারতেছেন না, সেক্ষেত্রে আপনি চোখ বন্ধ করে ভেলভেট সাকুরা বডি ক্রিমটা নেবেন। দেখেন আপনি যদি বডি ক্রিম না ইউজ করেন আপনার হাত পা কিন্তু কালোই থাকবে, কারণ হাতে পায়ে কিন্তু অনেক ময়লা জমে থাকে, হাতে পায়ে কিন্তু অনেক দাগ হয়ে থাকে, because আমাদের এই দুইটা পার্ট কিন্তু সবসময় ওপেন থাকে, সবসময় ওপেন, হাত আমাদের ওপেন থাকে, পা আমাদের ওপেন থাকে, ফেস আমাদের ওপেন থাকে। সো এই জিনিসগুলা কিন্তু মানুষের বেশি কালো হয়ে যায় এবং স্কিনের দাগ হয়ে যায়। যেমন আমরা যারা মেয়েরা রান্না বান্না করি, মেয়েরা যারা ঘরের কাজ করি, আমাদের কি করতে হয়, চব্বিশ ঘন্টায় কিন্তু ময়লা ময়লার ভিতরে কাজ করতে হয়, ধুলাবালির ভিতরে কাজ করতে হয়। একটা ঘর ক্লিন করতে গেলে হাতের অবস্থা খারাপ হয়ে যায়, পায়ের অবস্থা খারাপ হয়ে যায়, ফেসের অবস্থা খারাপ হয়ে যায়। আর যারা রান্নাঘরে কাজ করেন সব সময়, ঠিক আছে, আমি বেসিক্যালি হচ্ছে সবসময় রান্নাঘরে থাকি, because আমার রান্না করতে হয়, ঠিক আছে, আমার রান্না করতে হয়, আমার রান্না বান্না করে সবকিছু সামলে তারপর হচ্ছে আসতে হয়। সো মাঝে মাঝে আমি মাছ ওয়াশ করি, আমি রান্না করি, কুকিং করি। আমার বাসায় যেহেতু বুয়া আছে বা সার্ভেন্ট আছে, তারপরও আমার রান্না করতে হয়, কারণ আমি রান্না নিজেরটা নিজে পছন্দ করি। সো যখনই আমি রান্না করতে যাই আমার হাতে তেল পড়বে, না হলে গরম পানি পড়বে, না হলে চুলার কড়াইতে ছাঁকা খাবো। সো এটা কিন্তু একটা কমন ব্যাপার। সো এক্ষেত্রেও কিন্তু দেখেন আমার হাত কিন্তু সবার থেকে কালো, এটা আমি মানি, আমার হাত কিন্তু সবার থেকে কালো, কিন্তু রিসেন্ট দেখেন আমার হাত কিন্তু ফর্সা হয়ে গেছে।
আমার হাত কিন্তু সবার থেকে কালো ছিল। তো এখন আমার কি আসছে বলেন তো, এমন কি আসছে যেটা মাখার পরে আমার হাত আসলেই সাদা হয়ে গেছে? এইটা হচ্ছে আমাদের লেমন ফিট আর ভেলভেট সাকুরা বডি ক্রিমটা। Lemon fit and velvet sakura body cream, face glow করার জন্য কি দিব আর নামটা বলো প্লিজ, বলতেছি আপু। সো এইটাই সেই কম্বোটা, যাদের হাত পা কোনোভাবে সাদা হচ্ছে না, হাত পা কোনোভাবে কোনো প্রোডাক্ট দিয়ে ফর্সা করতে পারতেছেন না, তারা হচ্ছেন এই কম্বোটা নেবেন। আপু যারা লাইভটা দেখতে পারতেছেন সবাই একটু লাইভটা শেয়ার করে দিবেন এবং লাইভে একটা করে লাভ রিয়াক্ট দিয়ে ফেলেন। প্রত্যেকটা আপু একটু এই হেল্পটা করেন, সবাই হচ্ছে লাইভটা শেয়ার করে ফেলবেন, লাইভে একটা করে লাভ রিয়াক্ট দিয়ে ফেলবেন, because হচ্ছে এখানে একটু নেটওয়ার্কে প্রবলেম করতেছে, সো that's why কিন্তু আপনারা কিন্তু লাইভটা ক্লিয়ার দেখতে পারতেছেন না। সো একটু লাইভটা শেয়ার করে ফেলেন। আপু রেটিনল ক্রিমটা কাজ করতেছে, রেটিনল ক্রিমটা কাজ করতেছে না, চারটা ইউজ করো তাহলেই বুঝতে পারবা। জান্নাতুল ফেরদাউস আপু, রেটিনল ক্রিমটা খুবই পাওয়ারফুল একটা ক্রিম। সো এইটা দিয়েও যদি তোমার রেজাল্ট না আসে, তুমি দুনিয়াতে কোনো ক্রিম দিয়ে স্যাটিসফাই হতে পারবা না। ক্লিয়ার আপু? কোনো বডি ক্রিম বা কোনো নাইট ক্রিম দিয়ে তুমি স্যাটিসফাই হতে পারবা না। সো তোমাকে ধৈর্য রাখতে হবে, কারণ আমাদের প্রোডাক্ট হচ্ছে কারো একদিনে কাজ করে, আমাদের প্রোডাক্ট কারো এক মাস দেড় মাসও টাইম লাগে। সো এটা ডিপেন্ড করে স্কিনের উপরে, তোমার স্কিন যতটা ভালো তোমার প্রোডাক্ট তত ভালো কাজ করবে, যত ভালো তোমার স্কিন থাকবে তোমার স্কিনে প্রোডাক্ট তত ভালো কাজ করবে। বাট ড্যামেজ স্কিনে হলে সময় লাগবে, নষ্ট স্কিন হলে সময় লাগবে, উল্টাপাল্টা ক্রিম মেখে যারা স্কিন নষ্ট, হ্যাঁ উল্টাপাল্টা ক্রিম মেখে যারা স্কিন নষ্ট করে ফেলছো তাদের স্কিনেও সময় লাগবে। সো সময়টা দিতে হবে, সময় না দিলে কিন্তু হবে না। আপু আমি এখন পর্যন্ত নেই নাই, তাই শোনা আপু, আপু খাজানা ক্রিমটার উপরে অফার দেওয়া আছে। সো এইটা হচ্ছে আমাদের ভেলভেট সাকুরা বডি ক্রিমটা। ভেলভেট সাকুরা বডি ক্রিমটা আমি একটু এইটার ভিতরে আমার ক্রিমটা মিক্স করা, এই যে দেখো তোমরা একটু দেখো, এইটা এইরকম বডি ক্রিম তোমাদের কয়টা সেলার অনলাইনে দেখাইতে পারবে। আমি একটু তোমাদেরকে এটা ব্যাক ক্যামেরায় দেখাই। এইরকম বডি ক্রিম হোল্ড অনলাইনে কে দেখাইতে পারবে দেখেন তো, এই যে এটার ভিতরে আমার লেমন ভিট মিক্স করা, ওই যে হলুদ হলুদ যেটা দেখতেছো এটা হচ্ছে লেমন ভিট। আমি পুরা একটা বডি ক্রিমের সাথে একটা লেমন ভিট মিক্স করে ফেলছি, যে কারণে এটা কিন্তু অনেক ফাস্ট কাজ করতেছে, যেই কারণে এটা অনেক ফাস্ট কাজ করতেছে। যাদের হাত পা কোনোভাবে সাদা করতে পারতেছো না, কোনোভাবে যাদের হাত পা সাদা করতে পারতেছো না, তারা হচ্ছে লেমন ভিট নিবা। এই যে দেখো বডি ক্রিমটা দেখছো, এইরকম বডি ক্রিম তোমাদেরকে কে দিবে বলো? এই যে দেখো আমি কাট করতেছি আস্তে আস্তে, একদম মনে হবে যে ক্রিম, এই যে দুধ থেকে যে ক্রিমটা বের হয় মনে হবে যে একটা ক্রিম বের হচ্ছে, এরকম কাট করার সাথে সাথে। যাও, কার সাথে করবা একটু ওয়েট করো তাহলে। আচ্ছা, সো এইটা হচ্ছে আমাদের সেই ভাইরাল বডি ক্রিমটা। আমি একটু আরেকটু আমার বডি ক্রিমটা আপনাদেরকে দেখাই, ঠিক আছে? আমি একটু চামচ ইউজ করি, তাহলে আপনাদের বুঝতে আরো বেশি সুবিধা হবে। দেখেন এই যে দেখেন এটা হচ্ছে আমাদের ভেলভেট সাকুরা বডি ক্রিম। হ্যাঁ, এইরকম বডি ক্রিম, এটা হচ্ছে এইরকম টেক্সচারটা এইরকম, দেখছেন? এইরকম বডি ক্রিম হোল্ড অনলাইনেও আপনাদেরকে কেউ দিতে পারবে না। It's my challenge. এইটা আমি বুদ্ধি খাটিয়ে ব্যাংকক থেকে ম্যানুফ্যাকচার করে নিয়ে আসছি।
ভেঙে দেবো।
হ্যাঁ, এটা কিন্তু আমাদের থাই একটা বডি ক্রিম, বাহিরের একটা বডি ক্রিম, that's why কিন্তু এটা প্রাইস অনেক বেশি, that's why কিন্তু এটা প্রাইস অনেক বেশি, ঠিক আছে? এইটা দেখেন, এই বডি ক্রিমটা যখন আপনি ব্যবহার করবেন, হাত ওই পাশে বসো দশটা মিনিট, আমি লাইভ করতেছি, হুম
বসবে কেন? আকাশ দিছিল
ওয়েট করো, নানার কাছে যাও।
না না।
রাত। আচ্ছা, আমি কম্বোটা একটু দেখাই দুইটা মিনিট। সো এইটা দেখেন, সো এই বডি ক্রিমটা যখন আমি ইউজ করতেছি তখন কিন্তু আপনার হাত পা যত কালো থাকুক না কেন, হাত পা যত কালো থাকুক না কেন, আপনার হাত পা একশো পার্সেন্টের ভিতরে একশো পার্সেন্টই কিন্তু ফর্সা হয়ে যাবে। সো এইটা হচ্ছে আমাদের এমন একটা বডি ক্রিম, এইরকম বডি ক্রিম দেখেন, এটা কিন্তু আলহামদুলিল্লাহ আমাদের বিএসটিআই অনুমোদন প্রাপ্ত একটা বডি ক্রিম। যাদের হাত পা কোনোভাবে ফর্সা করতে পারতেছেন না, যে মুনাপু আমার তো হাত পা কোনোভাবে ফর্সা হচ্ছে না, আমাকে এমন একটা পাওয়ারফুল বডি ক্রিম দেন যেটা মেখে আমি কুচকুচে কালো স্কিন থেকে আমার হাত পা একদম সাদা করতে পারবো, তাহলে আপু আপনাকে চোখ বন্ধ করে হচ্ছে আমার লেমন ভিটটা ইউজ করতে হবে সাথে। হ্যাঁ, আমাদের ভেলভেট বডি ক্রিমের কম্বোটা নিবেন। আপনাকে আমি বডি ফর্সা হওয়ার জন্য এক গাদা প্রোডাক্ট দিব না, আপনি দুইটা প্রোডাক্ট নেন। আপনি দুইটা প্রোডাক্ট নিলে আপনি নিজেই ব্যবহার করে স্যাটিসফাই হয়ে যাবেন। আপনি জাস্ট হচ্ছে দুইটা প্রোডাক্ট নেন। সো আমি একটু সামনের ক্যামেরায় চলে আসি, because হচ্ছে আপনাদের দেখাইতে হবে, কারণ হচ্ছে না দেখাইলে আপনারা বুঝতে পারবেন না। সো এইটা হচ্ছে আমাদের সেই ভাইরাল বডি ক্রিমটা, যাদের হাত পা কোনোভাবে সাদা হচ্ছে না, একটা নিবেন ভেলভেট, একটা নিবেন হচ্ছে জাপান সাকুরা বডি ক্রিম, একটা হচ্ছে ভেলভেট, একটা হচ্ছে লেমন বিট, মিক্স করে ইউজ করবেন, হাত পা একদম সাদা হয়ে যাবে, ঠিক আছে? আমি একটু আমার হাতে ইউজ করে দেখাই অল্প একটু। এটা কিন্তু গ্লাস স্কিন করবে, এইটা কিন্তু গ্লাস স্কিন করবে। সো পরিমাপে আপনি বেশি নেওয়ার দরকার নাই, পরিমাপে ভাই এইটা হচ্ছে সব বডি ক্রিমের বাপ। হ্যাঁ, এইটা হচ্ছে সব বডি ক্রিমের বাপ, জাস্ট দেখেন। হ্যাঁ আপু, ঘাড় গলা ফুল বডিতে ইউজ করবেন, ফেস বাদে, ঘাড় গলা ফুল বডিতে। দেখেন এই যে দেখেন, দেখছেন পুরা গ্লাস স্কিন করে ফেলছে। আসতেছি দাঁড়াও, এটাও সহ্য হয় লাইভের ভিতরে আমার ছেলেকে এখন ওয়াশরুমে নিয়ে যেতে হবে। আচ্ছা আপনারা একটু সবাই লাইনে থাকেন, আমি একটু বাবুকে সুসু করে আসি।
সরি, চলে আসছি। এই হচ্ছে মায়েদের লাইফ। হ্যাঁ আপু, সুসু করাইতে গেছি বাচ্চারে।
কইছে কেন? হ্যাঁ, কইছে কেন?
কি তা বলবো না কেন? তুমি হাক্কা দিতে পারো, আমি বলতে পারবো না।
না না, না,
সে পাঁচ বছর হয়ে গেছে, এখনো তারে সুসু করাই দিতে হয়। এই হচ্ছে আমি, সব করা লাগে।
হ্যাঁ, তুমি এই ক্যাম্পাস পড়েছিলা।
হ্যাঁ আমি প্যাম্পাস পরাইছিলাম, এটাই তো আমার চরম ভুল হয়েছে ছোটবেলায়, কেন আমি তোমার প্যাম্পাস ধরাইছি। Okay, sorry to say, so আপনি একটু লাইভটাতে জয়েন করে ফেলেন। হ্যাঁ সবাই একটু লাইভটাতে জয়েন করে ফেলেন। জাস্ট দেখেন, এইটাই সেই viral body cream, velvet sakura body cream. হাত পা সাদা করার জন্য এই বডি ক্রিমটা আপনারা ইউজ করবেন। আমি একটু আপনাদেরকে প্রাইসটা বলি। বডি ক্রিমের দাম হচ্ছে মাত্র উনিশশো পঞ্চাশ। আর লেমন ভিট সাথে যদি আপনি বডি ক্রিমের সাথে লেমন ভিট নেন, লেমন ভিট পাবেন পানির দামে চারশো নব্বই টাকায়। বডি ক্রিম উনিশশো পঞ্চাশ আর বডি লেমন ভিট হচ্ছে মাত্র চারশো নব্বই, চারশো নব্বই, ঠিক আছে? দুইটা নিবেন একসাথে, হাত পা একদম সাদা হয়ে যাবে। দুইটা নিবেন একসাথে, আপনার হাত পা একদমই টোটালি সাদা হয়ে যাবে, ঠিক আছে? আমার কাছে একটা গিফট পাওয়ার খুবই ইচ্ছা আপু, পেজে অ্যাক্টিভ থাকেন, অটোমেটিক্যালি হচ্ছে আপনি গিফট পাবেন। Because হচ্ছে কি, আপনি যদি পেজে অ্যাক্টিভই না থাকেন সেক্ষেত্রে তো আপু গিফট আপনাকে গিয়ে কেউ দিয়ে আসবেন, আপনাকে পেজে অ্যাক্টিভ থাকতে হবে। আপু বেস্ট বড় করা সাপ্লিমেন্ট আপু ক্রিম আসে। আপু আপনার সব থেকে অনেকবার অর্ডার করেছি, কিন্তু এইবার আমি চারটা সাবান অর্ডার করেছি, কিন্তু দুইটা সাবান পেয়েছি, দুইটা সাবান কখন পাবো বুঝতে পারি নাই আপু।
আপু বডি ক্রিমের অফার দেন। ওকে মাশাল্লাহ পরি আপুটা, thank you so much. Okay so দেখেন এই সেই মেস্তার ক্রিম, যাদের মুখে হচ্ছে লাল তিল বাদামি তিল, হ্যাঁ আচ্ছা আমার পেজে এখন নতুন কারা লাইভ দেখতেছেন আর পুরাতন কারা লাইভ দেখতেছেন একটু আমাকে জানান তো। নতুন কারা কারা হচ্ছেন লাইভ দেখতেছেন আর পুরাতন কারা কারা হচ্ছেন লাইভে জয়েন করছেন একটু কমেন্ট করেন, আমি একটু আপনাদেরকে পরিচিত হতে চাই। হ্যাঁ আপু অনেক প্রোডাক্টের স্টক আউট হয়ে গেছে, ওটা এগুলো আসতে একটু সময় লাগতেছে আমার, অনেক প্রোডাক্টের স্টক আউট হয়ে গেছে, এগুলো আসতে আমাদের একটু সময় লাগবে। সো আপনাদেরকে ওই পর্যন্ত ওয়েট করতে হবে। যাদের মুখে হচ্ছে লাল তিল বাদামি তিল মেস্তা মেলাজমা, হ্যাঁ যাদের মুখে হচ্ছে লাল তিল বাদামি তিল মেস্তা মেলাজমা থাকে না, যে মুখের ভিতরে মেস্তা হয়ে গেছে, লাল তিল হয়ে গেছে, দাগ হয়ে গেছে, এক মাস হয়েছে দেখি তোমার লাইভ, welcome. তো যাদের মুখে হচ্ছে লাল তেল বাদামি তেল মেস্তা মেলাজমা, সো মেলা মেলাজমা কিন্তু একটা কমন প্রবলেম এখন ঘরে ঘরে, মেলাজমাও কিন্তু হচ্ছে একটা কমন সমস্যা ঘরে ঘরে। সো যাদের মুখে আসলে মেলাজমাটা হয় তারা কিন্তু মনে করেন এটাকে যারা পালবেন, এটাকে যারা পালবেন, মেলাজমাটাকে যারা পালবেন তারা কিন্তু ফিউচারে একটা চরম ভুল করতেছেন। কারণ মেস্তাকে আপনি যদি এখনই সুন্দরভাবে রিমুভ না করেন, মেস্তাটাকে যদি আপনি এখনই ভালোভাবে হচ্ছে না বিদায় করেন, আপনার মেস্তাটা পার্মানেন্ট হয়ে যাবে এবং এই মেস্তা উঠাতে আপনার পাঁচ বছর ছয় বছর ধরে প্রোডাক্ট ইউজ করতে হতে পারে। বাট যাদের নতুন নতুন মেস্তা দেখা যাচ্ছে, দাগ দেখা যাচ্ছে, পিগমেন্টেশন দেখা যাচ্ছে, তারা চোখ বন্ধ করে হচ্ছে জেফ্লেক্স ক্রিম ইউজ করবেন। আমি আবারও বলি, জেফ্লেক্স ক্রিম কিন্তু মেস্তার বাপ। মুখে চিমটি খামচির দাগ থাকলেও হচ্ছে আপনার মেস্তা পার্মানেন্ট ভাবে চলে যায়। আমি দুই মাস ধরে তোমার লাইভ দেখি আপু, আমি পুরাতন বাট আমি নতুন আইডি খুলছি। সূচনা আপু হ্যালো, হ্যালো আপু, আমি তোমাকে অনেক আগে থেকে ফলো করি। মিম আক্তার আপু welcome dear আপু। আপু আমি নতুন। আইমান আপু welcome. স্কিনে প্রচুর ব্রণ উঠে কি করবো? স্যাফরনের ব্রণের কম্বোটা নিবেন, ব্রণ কম্বো নিবেন, মেস্তার কম্বো নিবেন। আচ্ছা মেস্তা স্কিনে কিন্তু ভেরি ইম্পর্টেন্ট সানস্ক্রিন, আপনি যত বেশি সানস্ক্রিন ইউজ করবেন আপনার মেস্তা কিন্তু পার্মানেন্ট ভাবে চলে যাবে। কারণ আপনি মেস্তা রিমুভ করলেন কিন্তু সানস্ক্রিন দিলেন না, মেস্তা আবার ফেরত আসবে, ওই জায়গা আবার কালো হয়ে যাবে, ওই জায়গায় আবার তিল হবে, ওই জায়গায় হচ্ছে। কেমন আছো, কি করবো আপু? সৌদ আছে আমার মুখে, অনেক ডক্টর দেখাইছি যায় না। আপু এটা আমিও জানি না সৌদ কিভাবে রিমুভ করতে হয়, কারণ আমি যেটা নিজে জানি না এটা তোমাকে আমি কোনোদিনও সাজেস্ট করতে রাজি না, ঠিক আছে? তুমি ডক্টর দেখাও সৌদের জন্য। সৌদের প্রোডাক্ট আসলে আমি সেল করি না, না হলে আমি বলতাম যে আপু আমার কাছে আছে দিয়ে নাও। সৌদের প্রোডাক্ট আমি জানি না, সো আমার কাছে বলেও লাভ নাই, তুমি ডক্টরই দেখাও। সৌদ আসলে আমি রিমুভ করতে পারবো না, সরি। যেটা পারবো না আপু স্ট্রেট বলে দেই, আর যেটা পারবো যে আপু এটা আছে নিয়ে নেন।
এটা আছে, নিয়ে নেন, ঠিক আছে আপু। রেটিনলটা অনেক ভালো কাজ করছে, thank you so much আপু। সো এইটা হচ্ছে মেস্তার জন্য। মেস্তার ক্রিমটা হচ্ছে প্রত্যেকদিন রাতে ইউজ করতে হবে, সাথে অবশ্যই সানস্ক্রিন ব্যবহার করতে হবে। সানস্ক্রিনটা হচ্ছে দৈনিক দুইবার, তিনবার, চারবার, পাঁচবার, মানে দুই ঘন্টা পর পর আপনাকে ইউজ করতে হবে সানস্ক্রিন। আর মেস্তার ক্রিমটা শুধু রাত্রে। এগারো হাজার টাকার জিনিস কিনছি কিন্তু ফেস ওয়াশটা নিতে পারিনি, এটার জন্য মন খারাপ আপু। ফেস ওয়াশ সোল্ড আউট হয়ে গেছে। ফেস ওয়াশটা আসলে এত এত ফেস ওয়াশ আমরা নিয়ে আসছি, কিন্তু দুঃখের বিষয় হচ্ছে ফেস ওয়াশটা হচ্ছে সোল্ড আউট হয়ে গেছে, দিতে পারিনি। ফেস ওয়াশটা আসলে সোল্ড আউট হয়ে গেছে, আমাদের লাল চন্দন সোল্ড আউট হয়ে গেছে। কেমন আছো আপু? অনেক ভালো আছে। আচ্ছা রাতে লাইভ করি, হ্যাঁ আজকে লাইভটা যেন কেমন লাগতেছে আমার। সো ইনশাল্লাহ রাতে লাইভ করে তোমাদের সাথে কথা হবে। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।